রংপুরে নার্সিং ও মিডওয়াইফারি দপ্তরের মহাপরিচালক পদত্যাগের দাবিতে বিক্ষোভ কর্মসূচি পালন।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
রংপুরে নার্সিং ও মিডওয়াইফারি দপ্তরের মহাপরিচালক মাকসুরা নূর নার্সদের নিয়ে কটূক্তি করায় রংপুর বিভাগের নার্সেরা আন্দোলনে ফুঁসে উঠেছে। মহাপরিচালক মাকসুরা নূরের পদত্যাগের দাবিতে বিক্ষোভ কর্মসূচি পালন করেছে রংপুর মেডিকেল কলেজে কর্মরত নার্স, শিক্ষক ও শিক্ষার্থীরা। রংপুর থেকে নুরুল ইসলাম নুরুলের রিপোর্ট। 14 সেপ্টেম্বর সকালে রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল ভবনের প্রথম গেটের সামনে মহাপরিচালকের পদত্যাগের দাবিতে রংপুর বিভাগের ৮ জেলার বিভিন্ন হাসপাতালের নার্সরা আন্দোলনে নামে। তারা বলেন, নার্সদের কটূক্তি করায় তারা এই আন্দোলনে নামে।
যে শেখ হাসিনাকে তাড়ানোর জন্য সারা বাংলাদেশে অনেক ছাত্র নিহত হলো, সেই শেখ হাসিনার নাম নিয়ে নার্সদেরকে নিয়ে কটু কথা বলতে আমাদের ডিজি মাকসুরা নূর আমাদের আঘাত লাগিয়েছে। এটাই যে আমাদের নার্স নিয়ে কটূক্তি কথা বলার উনি কে?
এটা কটূক্তি করা হয়েছে, এই বিষয়ে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। কারণ আমরা দেখেন আমাদের যোগ্যতা সম্পন্ন অনেক নার্স আছে যারা এমপিএস করেছেন, এমএস করেছেন, পিএইচডিও করেছেন, আমাদের সেকেন্ড ক্লাস করেছেন, আমাদের মানে পদত্যাগী প্রধানমন্ত্রী শেখ হাসিনা করেছিলেন, কিন্তু সেটা নিয়ে উনি কটূক্তি করেছেন, এটার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। সেই সাথে মাকসুরের অবিলম্বে পদত্যাগ আমরা দাবি করছি। সেই স্থানে মহাপরিচালকের স্থানে আমাদের যোগ্যতা সম্পন্ন যারা নার্স আছেন তাদেরকে আমরা সেই মহাপরিচালককে দেখতে চাই। ইভেন আমাদের যত ঊর্ধ্বতন কর্মকর্তারা আছে সেখানে আমরা নার্সরাই থাকতে চাই।
আছে, মাস্টার্স করা আছে, বিএসসি করা আছে, ইভেন দেশে বিদেশে পিএইচডি ডিগ্রি নেওয়া আছে, সেটা 200-র উপরে। আমাদের সেখান থেকে যোগ্যতা সম্পন্ন নার্সকে ডিজি, পরিচালক, সহকারী পরিচালক, ইভেন আমাদের যে রিসেন্ট রেজিস্ট্রার অফিসে যে রেজিস্ট্রারকে পদে যে একজন পদায়ন করা আছে আমলা, সে আমলারও আমরা পদত্যাগ চাই। পদত্যাগে যোগ্যতা সম্পন্ন নার্স এখানে বসানো হোক। এবং
আমাদের দাবি হচ্ছে, আমাদের যে মহাপরিচালক ছিল ডিজিএনএম এর মাকসুরা নূর, উনি হচ্ছে আমাদেরকে নিয়ে কটূক্তি করেছে। তো আমাদের এই দাবিটা হচ্ছে ওনার অতি বিলম্বে ওনার আমরা পদত্যাগ চাই। এবং আমাদের নার্সদের মধ্যে যারা হচ্ছে পিএইচডি করা আছে, অনেক শিক্ষিত আছে, তাদেরকে ওনার জায়গায় পদায়ন চাই।
নির্দেশ দেওয়া হবে, আমরা সেই নির্দেশ অনুযায়ী পরবর্তী কর্মসূচি আপনাদেরকে পরবর্তীতে জানাই দিব। আর আমাদের দাবি যতক্ষণ মেনে না নেবে ততক্ষণ আমরা মাঠেই থাকব।
এ সময় রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের সামনে স্লোগানে স্লোগানে বিক্ষোভকারীরা মহাপরিচালকের পদত্যাগের দাবি জানান। যতদিন তাদের দাবি না মানা হবে ততদিন তাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে এবং অবিলম্বে তাদের দাবি না মানলে পরবর্তীতে তারা আরও কঠোর কর্মসূচি গ্রহণ করবেন বলে হুঁশিয়ারি জানিয়েছেন তারা।
আপনারা জানেন আজকে আমরা এই রাস্তায় দাঁড়িয়েছি, মানববন্ধন করছি। তার কারণ হচ্ছে নার্সিং সমাজকে নিয়ে আমাদের ডিজি মাকসুরা নূর উনি অনেক কটূক্তি করেছেন, যা খুবই নিন্দনীয়। কটূক্তির কারণে আমাদের নার্সিং সমাজে আজকে ফুঁসে উঠেছি আমরা, কারণ আমাদের মর্যাদা নিয়ে উনি মর্যাদায় আঘাত করেছেন, তাই আমরা ওনার পদত্যাগ দাবি করছি। এবং পাশাপাশি আমরা আমাদের যারা যোগ্য ব্যক্তি আছেন তাদেরকে সেই পদে পদায়ন করে মাকসুরা নূরকে পদত্যাগ করে আমাদের নতুন পরিচালক বসানো হোক, সেই দাবি জানাচ্ছি। আমাদের কর্মসূচি হবে কেন্দ্রীয় সমন্বয়ক যারা আছেন ওনারা যেভাবে দিক নির্দেশনা দিবেন আমরা সেই দিক নির্দেশনা মেনে আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাব এবং যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি দাওয়া আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকব। তবে আমরা চাই প্রশাসনকে জানাতে চাই আমরা দ্রুত রোগীর কাছে ফিরে যেতে চাই, কারণ হাসপাতালে দুস্থ পীড়িত রোগীরা আছে, তাদের পাশে আমরা থাকতে চাই। নার্সরা যেন আন্দোলনে থাকতে না হয়, তারা যেন দ্রুত রোগীর পাশে ফিরে যায়, প্রশাসনকে সেই ব্যবস্থা করার জন্য আমরা এই কর্মসূচি দিয়েছি। এই কর্মসূচি ততক্ষণ পর্যন্ত থাকবে যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি দাওয়াগুলো পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত। তাই আমরা আজকের মধ্যে দেখতে চাই মাকসুরা নূরের পদত্যাগ এবং সেখানে আমাদের নার্সদের মধ্যে থেকে নতুন পরিচালক পদায়ন করা হোক।
সচেতন মহল মনে করছেন, দ্রুত নার্সরা তাদের যৌক্তিক দাবি পূরণ করে তারা স্বাস্থ্যসেবায় ফিরবে, এমন প্রত্যাশা রোগীর স্বজন সহ সর্বস্তরের মানুষের। Nahid Hasan, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।